সালামু আলাইকুম। আমরা ছোটোবেলায় যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করতাম বা ক্লাস 8-5-এ বৃত্তি পাইতাম, তখন আমাদের আব্বা আম্মারা বলতো যে ঠিক আছে, তুই পরীক্ষায় ভালো রেজাল্ট কর, তাহলে হচ্ছে অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাব, কক্সবাজার ঘুরতে নিয়ে যাব, বা এরকম একটা ট্রিট দিত বা একটা অফার দিত। এখানকার আমেরিকাতে এরকম একটা ট্রেন্ড আছে যে যারা গ্রামের দিকে থাকে তারা তাদের সন্তানদের এরকম বিভিন্ন কিছু উপলক্ষে তারা ট্রিট দেয়। তো সেটার মধ্যে একটা ট্রিট হচ্ছে তোকে শিকাগো ঘুরতে নিয়ে যাব। তো আমি প্রায় সময় ভিডিও করি যে দেখাই যে আমেরিকার ম্যাক্সিমাম অংশই হচ্ছে লোকাল ফার্মার্স আর কৃষিকাজ বেশি। তো সেই সব এলাকার মানুষজন এইখানে আসে ঘোরার জন্য। তো আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমি কিছু বিষয় উল্লেখ করব শিকাগোর বিভিন্ন ইউনিভার্সিটি এবং এখানে আসলে কি কি সুবিধা পাবেন বোনাস হিসেবে। তো আমি এখন যে জায়গায়, এই জায়গায় আমি প্রায় সময় আমি ভিডিও করি। এটা হচ্ছে একবারে ডাউন টাউন শিকাগোর, সব বড় বড় বিল্ডিং এখানেই সব। আর এইদিকে হচ্ছে শিকাগো রিভার ওয়াক, এখানে প্রচুর মানুষ বিভিন্ন আমেরিকা এবং আমেরিকার বাইরে থেকে ঘুরতে আসে। তো এইটাই হচ্ছে সেই মিস্টার ট্রাম্প সাহেবের টাওয়ার। এটা হচ্ছে ওনার সেই বিল্ডিংটা। আর এইখানে সেই রিভার ওয়াক, এবং এই রিভার ওয়াকে আমি প্রায় সময় ভিডিও করি। এটা হচ্ছে এই মিশিগান লেক থেকে এইদিকে ভেতরের দিকে আসছে। তো এই লেকের মধ্যে আপনি চাইলেই ঘোরাঘুরি করতে পারবেন, এখানে আড্ডা দেওয়া যায়, মানুষজন প্রচুর আসে স্পেশালি উইকেন্ডে। আর এই বোটগুলো ঘোরা যায়, $50 মনে হয় পুরো শিকাগোর বিভিন্ন কিছু আপনাকে নিয়ে ঘোরাবে। এই বোটে ঘুরলে একটা ভালো উপায় হচ্ছে যে পুরা শিকাগোর যে আর্কিটেকচার সব একসাথে এইটার মাধ্যমে দেখা যায়। প্রায় 90 মিনিটের একটা ট্যুর। তো তারা হচ্ছে এটা এক্সপ্লেন করে দিবে যে কোন বিল্ডিং কি। একজন দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে বক্তৃতা দিচ্ছে, তো উনি সব এক্সপ্লেন করে। তার মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এফআর খানের কথা অনেকক্ষণ বলে, স্কাই স্ক্রেপার যেগুলো তৈরি করছে বা এখানকার বিভিন্ন কয়েকটা বিল্ডিং ডিজাইন করছে, তো ওনার বিষয়ে অনেক কথা বলে যে উনি বাংলাদেশি হিসেবে এখানে শিকাগোর বেশ কয়েকটা বিল্ডিং আছে ওনার ডিজাইন করা, যে সিয়ার্স টাওয়ার, জন হ্যাঙ্কক টাওয়ার, এগুলা। তো এটা খুব ভালো লাগে যখন আপনি দেখবেন। আর এই যে রাস্তাটা, এই পুরোটাকে বলা হয় ম্যাগনিফিসেন্ট মাইলস। স্টুডেন্ট হিসেবে আসলে এখানে এটাই মজা যে, যদি আমি এখন স্টুডেন্ট না, আমি হচ্ছে এখন এখানে জব করি, মাস্টার্স করছি হচ্ছে জর্জিয়া স্টেটে, আর এখন এখানে শিকাগোতে এসে জবের উদ্দেশ্যে। তো জব হিসেবে বোনাস হিসেবে আমি গেলে ঘুরতে পারতেছি। আমার এটা ভাল লাগে যে মানুষজন এখানে টাকা দিয়ে ঘুরতে আসে আর আমি এখানে লোকাল রেসিডেন্ট, সো সেই হিসেবে আমার জন্য এটা কোনো ব্যাপার না, এখানে চাইলেই এখানে আসা যায়, ঘোরা যায়। এখানে বাংলাদেশি বা ইন্ডিয়ান, পাকিস্তানি অনেকেই দেখি যারা তাদের বাবা মাকে নিয়ে আসে, স্পেশালি যারা স্টুডেন্ট বা জব করেন এখানে, একটা সার্টেন টাইম পরে তারা ভিজিট ভিসায় তাদের আঙ্কেল আন্টি বা আব্বা আম্মাদের নিয়ে আসে। দেখা যায় রাস্তাঘাটে হাঁটলেই দেখা যায় যে এই ভারতীয় উপমহাদেশের সবার যে ফেসিয়াল কাটিং একই চেনা যায়, বা হিন্দি কথা বললেই বাংলা কথা বললেই বোঝা যায় যে ওনারা আমাদের ভাই ব্রাদার। সবচেয়ে বেশি এই জায়গাটা বিজি থাকে হচ্ছে উইকেন্ডের সময়, যে আজকে উইকেন্ড, এখানে দেখলেই দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ। এখানে 90%ই হচ্ছে ভিজিটর। মজার ব্যাপার হচ্ছে আপনি এখানে ঘোরাঘুরি করলে কোনো ভিক্ষুক এসে ডিস্টার্ব করবে না, কোনো হিজড়া এসে চান্দা চাইবে না, কোনো ছাত্রলীগ বিএনপি নাই যে আপনারা এসে এখানে চান্দা চাইবে বা এখানে দোকান একটা বসাইতে গেলে চান্দা চাইবে, এরকম না। নির্দিষ্ট নিয়ম আছে তাদের সিটির, শিকাগো সিটির থ্রু হয়ে আপনাকে আসতে হবে। যদি তারা পারমিশন দিয়ে দোকান বসাতে পারবে না। হায়ার স্টাডির জন্য কেউ যদি শিকাগো চুজ করে তাহলে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে এখানে কী কী ইউনিভার্সিটি আছে। একটা ওয়ার্ল্ড ক্লাস হায়ার ইউনিভার্সিটি আছে, University of Chicago, University of Illinois, Illinois কয়েকটা ক্যাম্পাস আছে, একটা স্প্রিংফিল্ড, একটা আরবানা শ্যাম্পেইন। তো ইউনিভার্সিটি অফ ইলিনয় আরবানা শ্যাম্পেইন যেটা, সেটা অনেক হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি, মনে হয় ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে প্রথম 10-এর ভেতরে এরকম কিছু একটাতে আছে। ইউনিভার্সিটি অফ শিকাগো হচ্ছে অনেক হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি। এছাড়াও প্রাইভেট ইউনিভার্সিটি আছে হচ্ছে North Eastern University, North Western University, DePaul University. তো এর বাইরেও আরও কয়েকটা এই শিকাগো শহরের কাছাকাছি আরও কয়েকটা ইউনিভার্সিটি আপনারা এখানে পাবেন। তো এগুলোতে প্রচুর বাঙালি স্টুডেন্ট আছে, প্রতি বছরই ফান্ডিং নিয়ে অনেকেই আসে। তবে একটা ব্যাপার হচ্ছে শিকাগো এক্সপেন্সিভ। এখানে যে ফান্ডিংটা দেওয়া হয়, আমার মনে হয় যে আপনি যদি ডাউনটাউনের আশপাশে হয়, যেমন ইউনিভার্সিটি অফ শিকাগো যেটা ডাউনটাউনে আছে বা ডিপাল ইউনিভার্সিটি, এইগুলাতে ফান্ডিং পেলে খুব কাটায় কাটায় হয় আর কি। যেমন আপনি যা ফান্ডিং পাবেন সব টাকাই চলে যাবে হচ্ছে এখানে বাসা ভাড়া খাওয়া দাওয়াতে। কারণ এখানে আপনি একটা সিঙ্গেল রুম ডাউনটাউনেও যদি চারজন মিলেও নেন তাও আপনাকে $1000-1200 এরকম যায়। আর যদি আপনি নিজের পার্সোনাল অ্যাপার্টমেন্ট নেন তাহলে 1600, 1700, 1800, $2000 পর্যন্ত। কিন্তু ফান্ডিং দেখা যায় যে প্রতি মাসে 2200, 2500, 2800 এরকম ম্যাক্সিমাম থাকে। তো বাসা ভাড়ায় যদি এত হয় তাহলে বাদ বাকি খাওয়া দাওয়া কি, এগুলো একটা চিন্তার বিষয়। তবে আপনি যদি সেটা মেনটেন করতে পারেন, অবশ্যই এই শহর অত্যন্ত সুন্দর এবং এই এক পড়ালেখার উদ্দেশ্যে আসলে আপনার এরকম একটা বড় শহর ঘোরাঘুরি হয়ে যাবে। যে মানুষজন এখানে অনেক টাকা নিয়ে ঘুরতে আসে সেরকম না, আপনি এখানে পড়ালেখার উদ্দেশ্যে এসে ফ্রিতে আপনি এখানে ঘোরাঘুরি করতে পারবেন। আবার এক্সপেন্সিভ হইলেও একদিক দিয়ে কিছুটা চিপ আছে compare to Las Vegas, Los Angeles, এই শহরগুলোর চেয়ে, ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরের চেয়ে। যেমন পাবলিক ট্রান্সপোর্ট, এখানকার পাবলিক ট্রান্সপোর্ট হচ্ছে $5-এ আপনি সারা দিন 24 ঘন্টা আপনি ঘুরতে পারবেন। যা আছে ট্রেন, বাস যা আছে পাবলিক ট্রান্সপোর্ট, এটাকে বলা হয় মেট্রো অথবা পেস বাস আছে, এল ট্রেন বলে। তো এইসবগুলা আপনি একটাতেই ঘুরতে পারবেন পুরাটা। তো এটার পাস পার ডে নিলে $5, আপনি যখন পাঞ্চ করবেন তখন থেকে 24 ঘন্টা কাউন্ট শুরু হবে। আবার আপনি 15 দিনের পাসও নিতে পারেন, এক মাসের পাসও নিতে পারেন। এক মাসের নিলে $75 ডিসকাউন্টে পাওয়া যায়। তো এখানে অনেকেই আছে যাদের গাড়ি নাই, তারা এরকম পাবলিক ট্রান্সপোর্টে চড়তে পারে। আর যদি আপনি গাড়ি নেন তাহলে তো হইলই। এই যে এইগুলো হচ্ছে বাস, আর ট্রেনগুলো হচ্ছে ওই যে একটা ট্রেন যাইতেছে, এগুলো হচ্ছে এই মেট্রো ট্রেন। তো আমার এরকমই দিন যায়। আমি উইকডেজে চাকরি করি, অফিস করি, বিভিন্ন ফিল্ডে যাই, আর উইকেন্ডে আইসা এখানে একা একা বা মাঝে মধ্যে আমার ফ্যামিলি মেম্বার সহ আইসাও এখানে ঘোরাঘুরি করি। তো এরকমই দিন যায়। এখানে আসলে শুধু যে আমেরিকান এরকম না, প্রচুর বিদেশি পাওয়া যায় এই শিকাগো শহরে, ডাইভার্স। ইভেন আপনি যদি চান যে অনেক মুসলমান কমিউনিটি থাকবেন, that's okay. মুসলমান কমিউনিটি হচ্ছে অনেক বেশি এখানে, স্পেশালি ডেভন নামে একটা এরিয়া আছে, লম্বার্ড আছে, বা পুরাটাতেই প্রচুর মসজিদ আছে, প্রচুর মুসলমান আছে। চাইলে আপনি কমিউনিটি ভালো পাবেন। কিন্তু পার্সোনালি আমি হচ্ছে সব বাঙালি কমিউনিটি থেকে দূরে থাকি, আর সবসময় দেখা যায় যে ভালো হয় ভালো হয়, পরে দেখা যায় একটা ঝামেলা হয়ে যায়। তো আসি ওয়েদার, এখন হচ্ছে সামার, তো একবারে জকজকা ফকফকা সুন্দর চকচকা দেখতেছেন। কিন্তু যখন উইন্টার আসে খুব কষ্ট। উইন্টারের সময় হচ্ছে খুবই ঠান্ডা থাকে। জানুয়ারি, ডিসেম্বর বা ফেব্রুয়ারি এই টাইমে -10 ডিগ্রি সেলসিয়াস, -8 এরকম থাকে। তো বাইরে হইতে খুব কষ্ট। এই জন্য খুব ভালো কাপড় চোপড় নিয়ে আসতে হয় আর কি। আপনার ঠান্ডার সব কিছু ফেসিলিটি আপনার রাখতে হবে। তবে যদি আপনার গাড়ি থাকে আর যদি নিজের পার্কিং থাকে বাসার মধ্যে, তাহলে এটা নিয়ে এত প্যারা নাই। যদি যাদের ফিল্ড ওয়ার্ক আছে, যেমন আমার ফিল্ড ওয়ার্ক থাকে, ফিল্ড ওয়ার্কের জন্য আমার বেশ ওইভাবে প্রিপেয়ার্ড হয়ে যাইতে হয় সব সময়। তবে বাসার ভিতরে এত সমস্যা হয় না, কারণ সব বাসাতে হিটার থাকে। আর গরমের সময় মোটামুটি জুলাই আগস্ট এই টাইমটাতে বেশ ভালোই গরম পড়ে। আদার দেন দ্যাট, তবে আমরা এখানকার বাংলাদেশি হিসেবে এইসব গরম কিছুই না, যেটা আমার কাছে ফিল হয় আর কি, যে 30 ডিগ্রি সেলসিয়াস, 29 ডিগ্রি সেলসিয়াস এইখানে দেখা যায় যে সবাই অবস্থা খারাপ। কিন্তু আলটিমেটলি এগুলো আমাদের জন্য কিছু না, আমরা তো 35-40 ডিগ্রি সেলসিয়াসে থেকে আসছি। আর এই জন্য জেনারেলি অনেকেই বাসায় এসি লাগায় না আর কি। তো এবার আসে এন্টারটেনমেন্টের ব্যাপারে। তো প্রথমেই দেখাইলাম এই আশপাশে আপনার ঘোরাঘুরি করলে, রাস্তায় হাঁটলেই আপনার অনেক এন্টারটেনমেন্ট। আর এর বাইরেও যদি চান, প্রচুর এইখানে পার্ক আছে, অ্যামিউজমেন্ট, তারপরে মুভি থিয়েটার, নাগরদোলা, হাবি জাবি, এই যে বোর্ড দেখাইলাম, অভাব নাই, অভাব নাই। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি যদি কোনো একটা, যেমন আগে আমি জর্জিয়াতে যেখানে ছিলাম, এখানে এরকম একবারে গ্রাম, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মানে সন্ধ্যা হইলেই দেখা যায় একবারে চুপচাপ সব, কিচ্ছু না, রাস্তায় একটা পিঁপড়াও দেখা যায় না, মানুষ তো বহুত দূরের কথা। আর এইটা হচ্ছে সেই ঢাকা শহরের একটা ভাইব, প্রচুর মানুষ, প্রচুর ইয়ে হাউকাউ এরকম আর কি। তবে হ্যাঁ, একটা ইয়ে আছে, এই ওই ঢাকা শহরের মতো গেঞ্জাম নাই, সব কিছুই সুন্দর এবং গাড়ির হর্ন নাই, তো শুনতেছেন তো গাড়ির হর্ন খুবই কম। তো এই ছিল শিকাগো নিয়ে একটা ব্রিফ। আপনাদের যদি এখানকার ইউনিভার্সিটি নিয়ে আরও বেশি কিছু জানার থাকে আমাকে নক দিবেন বা আমাদের ফেসবুক গ্রুপ ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আপনার পোস্ট দিতে পারেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাহায্য করা যাবে। সালাম আলাইকুম।